প্রিয় দর্শক শুভ সন্ধ্যা আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয়জন এবং বলতে পারেন আমার গুরুজন শরৎ মজাহার যার কোনো যার কোনো পরিচিতির দরকার নেই শরদ ভাই আপনাকে স্বাগতম আপনি আমার চ্যানেলকে সম্মানিত করেছেন এবং আজকে আজকে আমার জন্যে খুবই আনন্দের দিন এবং আমার মনে হয় আমার দর্শক পাঠক সবাই জানেন যে আপনার সাথে আমার যে সম্পর্ক এবং আপনার যে মেন্টরিং পেয়েছি যার ফলে যেটুকু শেখা যেটুকু জানা রাজনীতি সমাজ দর্শন সম্পর্কে সেটা আহ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে সেটা গুরু হিসাবে আপনার কাছ থেকেই পাওয়া আপনার কাছ থেকেই জানা এবং দর্শকদের বলে রাখি যে এটা শুধু আহ সাম্প্রতিক সময়ে না আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম সেই সময় থেকে তখন হয়তো ফরহাদ ভাই আমাদেরকে চিনতেন না সেই সময় থেকে ফরহাদ ভাইয়ের লেখার সাথে আমরা পরিচিত এবং ফরহাদহায়ের মাধ্যমেই মার্কস চেনা ফরহাদ ভাই স্বাগতম আপনাকে সুন্দর সুন্দর কথা বলছেন আমাকে অনেক ধন্যবাদ খুবই ভালোবাসি আপনাকে আবুয়ার জন্য গেট যে অনেক বড় কাজ করছেন আমরা চেষ্টা করতে সময় মিলুক थैंक यू ভাই আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব আমার প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের যেই ঘটনা ঘটলো গণভ্যুত্থান ঘটলো এটা অনেকে বলে গণভ্যুত্থান অনেকে বলেন বিপ্লব আপনি এটাকে কি বলেন কেন বলেন একটা হলো ডেসক্রিপটিভ আমাদের ডেসক্রিপটিভ বিপ্লব বলতে পারি বর্ণনাত্মক অর্থে যে এটা একটা বড় ধরনের ঘটনা ঘটেছে এমনি কনসেপচুয়ালি মানে ধারণার দিক থেকে যদি আমরা বুঝতে চেষ্টা করি অনেক সময় বিপ্লব বলি লোকে বর্ষেবিক রেভলিউশন বা মহাসুযুগের রেভুলেশন বুঝে এই আমি সাধারণত বিপ্লব পরিহার করি কারণ হল যে আমাদের এখনকার যে মূল কাজটা হলো আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা এটা এই জন্য আপনাকে ওই বিপ্লব কথাটা আমি পরিহার করার চেষ্টা করি কিন্তু অবশ্যই এক আপনি বলতে পারেন এটা রাজনৈতিক বিপ্লব এখন যখন ওই যে গণতান্ত্রিক বিপ্লব বলার কথাটা যখন বলি তখন এর কিন্তু উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো যে আপনি একটা গঠনতন্ত্র তৈরি করবেন সেই গঠনতন্ত্রে ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির মর্যাদা এটা থাকবে এটা প্রতিষ্ঠা থাকবে এবং রাষ্ট্র এমন কোন আইন করতে পারবে না যে আইনের দ্বারা তার যে অধিকার তার যে ব্যক্তি অধিকার তার বাক অধিকার কথা বলার অধিকার তার মর্যাদা এটা হরণ করতে পারে তাকে গুম করতে পারে কি এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারে এই যা যা কিছু আমরা সাফার করেছি এই ফ্যাসিস শেখ হাসিনার আমলে এটা যেন কখনোই করতে না পারে এরকম একটা রাষ্ট্র একটা গঠন করাটা হলো আমাদের লক্ষ্য এ অর্থে এটাকে আমরা বলি এবং সেই অর্থে এর মধ্যে একটা বৈপ্লবিক উপাদান রয়েছে কিন্তু যদি আমরা বলি যে এই বিপ্লবের পরে আমরা সমাজতন্ত্র কায়েম করব। তাহলে কিন্তু এই বিপ্লব সেই বিপ্লব না কারণ এই বিপ্লবের উদ্দেশ্য হলো আজকে এই লুটেরা মাফিয়া শ্রেণী যারা আমাদেরকে বিনিয়োগে যেতে দিচ্ছে না মানে আমাদের সত্যিকারের একটা উদ্যোক্তার শ্রেণী গড়ে উঠতে দিচ্ছে না আমাদের টেকনোলজি ট্রান্সফারের সহায়তা করছে না আমাদের বেকার সমস্যার সমাধান করছে না আমাদের অর্থনৈতিক উন্নতিকে একটা দ্রুত বেগে বিকশিত করবার তারা আমাদেরকে সহায়তা করছে না আমাদের চিরুকাল গরিব রাখতে চায় চির মেয়ে গুলা মালয়েশিয়া গিয়ে মরুক ওই যে সাপের কামড় খাইয়া আর আপনার ইয়েতে গিয়ে সৌদি আরবে গিয়ে মরুক আপনার খাট খাইটা এই যে শ্রেণী এই শ্রেণীকে উৎখাত করা কিন্তু আপনার এই গণবোধারের লক্ষ্য মানে এই মাফিয়া লুটেরা শ্রেণী যারা দেশকে লুটপাট করতেছে এই বাহাত্তর সালের পর থেকে বিশেষত আপনার সালে পর থেকে একটা নিউ লিবারেল ইকোনমি গড়ে উঠতেছে এটা গ্লোবালাইজেশনের মধ্যে বাংলাদেশকে একটা কলোনি বানাইছে মানে আপনি বহুজাতিক কোম্পানির কলোনি বানাইছে এটা থেকে সরাই দিয়ে সত্যিকারের যারা উদ্যোক্তা আমাদের সমাজে যাদের কন্ট্রিবিউশন আছে টেকনোলজি যারা ডেভেলপ করছে বিজ্ঞানকে তারা নিয়ে আসতেছে যারা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারে তারা যারা শোষণ করে না শ্রমিককে মাসে মাসে বেতন দেয় বা এদের সঙ্গে জনগণের একটা মন্ত্রী তার সঙ্গে তিনটা বাংলাদেশকে আজকে ইউরোপের সমান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সমান একটা অর্থনীতি প্রণীত করা যদি তাও না আমরা না পারি নিজের পক্ষে মালয়েশিয়ার মতন একটা জায়গায় পৌঁছে যাওয়াটা আমাদের লক্ষ্য এটা করতে হবে পাঁচ ছয় বছরের মধ্যে এইটা বন্দুকের বুড়িটার সামনে জীবন দিচ্ছে ঠিক আছে না তো এটা যদি আমরা বুঝি গণ লক্ষ্যটা কি পরিষ্কার লক্ষ্যটা কি তাহলে কিন্তু জনগণ বুঝবে যে এটা আমরা কি করে করব আমাদের কথাটা তারা তাড়াতাড়ি বুঝবে এই জন্য বিপ্লব কেন বলি না কি বলি অনেক সময় লোকে বিপ্লব বলে বামদের পুরনো যেসব অপকর্ম এটা তো আমরা জানেন আপনি এদের এই অপকর্মের কারণে এরা কখনো জনগণের কথা চিন্তা করে না জনগণের দাবিটা কি তার ইচ্ছেটা কি তার অভিপ্রায়টা কি যদি অভিপ্রায়টাকে সামনে নিয়ে আসে তাহলে এটা কিন্তু জনগণ চায় সেটা একটা ভালো অর্থনীতি চায় ভালো ইকোনমি চায় সে একটা চাকরি চায় আপনি কোটা সংস্কার চাকরি চাচ্ছে ছেলেমেয়েরা বেকার হয়ে যাচ্ছে তারা চায় না একটা ভালো একটা অর্থ ব্যবস্থা চায় ব্যাঙ্ক লুট হয়ে যাচ্ছে এটা মধ্যে এটা এটাকে হলো গণ লক্ষ্য সমাজতন্ত্র ক্যাম আমাদের এই বিপ্লবের বা এই উদ্দেশ্য না বলে আমরা বিপ্লব সদর ব্যবহার না করাটাই ভালো যদি আমরা সমাজতন্ত্রিক পথে যাইতে পারি একটু বেশি সোশ্যাল ওয়েলফেয়ার বাড়াইতে পারি আমাদের স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে যদি আমরা জনগণের প্রতি বেশি পারে। তাদের জন্য বেশি সুযোগ শিক্ষা পেতে পারে এটা আমরা যত বেশি করতে পারি তত আমাদের লাভ কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করা কি তার বিপরীতে বহুজাতিক কোম্পানিগুলির বিপরীতে এই বিল গেটস আছে জুকার আছে এই বড় বড় কোম্পানি অল্প কয়েকটা কোম্পানি সারা

এই আকাঙ্ক্ষাটা তারপরে যে সরকার গঠিত হলো সেই আকাঙ্ক্ষাটা কি বুঝতে পেরেছে বা সেই আকাঙ্ক্ষা বুঝে কাজ করতে পারছে খুব ভালো এখন ধরেন খেয়াল করেন আকাঙ্ক্ষাটা আমাদের জীবের চাহিদা মেটানো মানে এটা আমি একটা অর্থনৈতিক কথাবার্তা বললাম এটা কিন্তু জীবের চাহিদা আমি এটা তো এটা সমাজে আমি বাস করি আমি রক্ত মানুষ আমার কতটা চাহিদা আছে কিন্তু এই চাহিদা ছাড়াও একটা রাজনৈতিক চাহিদা আছে সেটা হলো আমি যে একটা জনগোষ্ঠী আমি যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী এটাও কিন্তু আমার চাহিদা এটাকেই আপনার রাজনৈতিক ভাষায় বলা হয় অভিপ্রায় উ আমরা বাংলাদেশের জনগণ এই এটাকে বলে রাজনৈতিক জনগোষ্ঠী এখানে কিন্তু জাতিবাদিবাদ নাই এই রাজনৈতিক জনগোষ্ঠীতে আমরা সকলে কিন্তু একত্রিত এবং আমাদের অভিপ্রায়টা হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো এমন একটা রাজনৈতিকভাবে এটাকে এমনভাবে এমনটা রূপ দেবো যেখানে আমরা সকলে মিলে একসঙ্গে বাস করতে পারি তার মধ্যে আপনা, আপনার শুধু বাঙালি থাকবে তা না তার মধ্যে আপনার চাকমারা থাকবে তার মধ্যে সাঁওতলা থাকবে তার মধ্যে রাজবংশী থাকবে সনাতন ধর্মের লোক থাকবে ঠিক আছে নারী পুরুষ থাকবে আস্তিক নাস্তিক থাকবে এ সকলে মিলে আমরা একটা রাষ্ট্রের মধ্যে বাস করব সকলে মিলে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী ইংরেজি পলিটিক্যাল কমিউনিটি এটা খুব ইম্পর্টেন্ট একটা ধারণা দেখেন এটা কিন্তু জাতিবাদ না কিন্তু আপনি আবার হয়ে যাবেন এটা কিন্তু ইসলামিক জাতিবাদ না কারণ ইসলামী জাতিবাদ হলেও কিন্তু আপনি ফ্যাসিস্ট হবেন ফ্যাসিজম কিন্তু বিভিন্ন দিকে আছে সমাজে ছড়ায় আছে ঠিক আছে না বাংলাদেশি জাতিবাদ হলেও আপনার ফ্যাসিস্ট হবার সম্ভাবনা আছে যদি মনে করেন এটাই আপনার একমাত্র পরিচয় কারণ আপনাকে বাংলাদেশ হতে পারেন আমাদের এখানে বিএনপি বাংলাদেশি জাতিবাদের কথা বলে তারাও থাকবেন এমনকি যারা বাঙালি জাতিবাদী কথা বলে তারাও থাকতে পারেন কিন্তু ফ্যাসিজম হওয়া যাবে না যেমাত আপনার আপনার কি বলে পরিচয় আর বাকি পরিচয় ভুল ওদেরকে আপনি নির্মূল করবেন মুসলমানদেরকে নির্মূল করবেন ইসলামকে নির্মূল করে দিবেন বাংলাদেশকে আপনি একদম ফ্ল্যাট বানায় ফেলবেন খালে আপনাদের মত সাজাবেন এটা হবে না মানে সকল প্রকার ফ্যাসিবাদী প্রবণতা এবং ফ্যাসিবাদী প্রবণতার ভিত্তি করে ফ্যাসিবাদী শক্তি যেমন হাতের লেগ টাইপের আর কি করে যে জীবের আকাঙ্ক্ষা আর তার রাজনৈতিক এই দুটো মিলাই গণবান তাহলে এই আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় সেটা কি বর্তমান সরকার এটা বুঝতে পারছে বাস্তবায়ন করার চেষ্টা করছে না একেবারেই বুঝতে পারেনি না অল্প বুঝেছে একেবারে যদি বুঝতো তাহলে টুপুর কাছে গিয়ে তারা শপথ নিত এটা তো কমন সেন্স ব্যাপার আপনি টুপু হল শেখ হাসিনার দ্বারা নিয়োজিত একজন প্রেসিডেন্ট আপনি হাসিনার সংবিধান রাখছেন যা আছে তাই তার মানে শেখ হাসিনার ফ্যাসিস রাষ্ট্রটা যা আছে তাই এখন যখন নিয়োগও দিচ্ছেন তখন ওই সব আওয়ামী লীগই ঢুকতেছে জনগণের ইচ্ছে আপনি কাম করতে পারবেন জনগণ তো আপনাকে তাদেরকে হীরার খন্ড দিয়েছে তার হৃদয়টা দিচ্ছে আপনাকে ডক্টর ইনুস কে জনগণ তার হৃদয় দিচ্ছে তার রক্ত দিয়ে লাশ হয়ে

প্রতিত্ব করি বলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এটাকে বলে সিম্পল প্রোক্লেমেশন যেমন করে আমরা 1971 সালে ঘোষণা করেছিলাম আমাদের স্বাধীনতা তিনিও তিনিও স্বাধীনতা ঘোষণা করবেন যে আমরা জনগণের ওই প্রায় বর্ষমানের জন্য আমি এসেছি ফলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এবং এখন থেকে আমার আদেশ ক্রমে এই সমস্ত বাংলাদেশ চলবে এটা আদেশ মানে বাংলাদেশের জনগণের আদেশ যারা রক্ত দিয়ে লাশয়ে তিনি তো জনগণ তিনি কার অভিপ্রায় ব্যক্ত করবেন কার অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে জনগণের অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে সভাপতি তিনি তার শাসক হবেন না পরে জনগণ যেটা চায় সেটাই তিনি টাইম করবেন এখন দৈনন্দিন কাজগুলো চালাবার জন্য তিনি কি করতে পারেন তিনি বলতে পারেন যে বাংলাদেশে এখন যা চলতেছে তাই চলবে অসুবিধা নেই শাসন ব্যবস্থা জন্য যে আইন আছে তাই চলবে আদালত তেমনি করে চলবে শুধুমাত্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যা যা সাংঘর্ষিক এবং বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে যা সাংঘর্ষিক এটা হবে না আর সবকিছু চলবে এবং আমাদের কাজ খুবই সংক্ষিপ্ত খুবই কম এবং সেটা কি আমরা একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বোঝাবো আমাদের এখনকার কাজ হলো একটা নতুন গঠনতন্ত্র জনগণকে উপহার দেওয়া এবং আমরা রাজনৈতিক দলগুলোকে আমাদের তা চাই তারা আমাদেরকে সহায়তা করুক এবং এই গঠন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করুক দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ আপনি ক্ষমতা এসে কিন্তু রাজনৈতিক দলগুলোকে খামাখা আপনার বিপরীতে আপনি দাঁড় করে আরে ভাই আপনি কেন বিপরীতে দাঁড় করবেন আসে তারাই সহায়তা করবে আমরা জনগণ দ্বারা নির্বাচিত মানে তুমি ভোটের দ্বারা নির্বাচিত হইতা তুমি রাষ্ট্র চলাই আমি পুরো জনগণ দ্বারা আসছি তুমি আসো আমরা কাজ করি আমরা একটা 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 ন্যাশনাল কাউন্সিল তৈরি করি আমরা সেই ন্যাশনাল কাউন্সিলের থেকে তোমরা আমাদেরকে দেখবা নিরীক্ষণ করবা আমাদেরকে থাকবা। যেন আমরা যে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদেরকে একটা গঠনতন্ত্র উপহার দিতে পারি আর গঠনতন্ত্র ক্ষেত্রে তোমরা আমাদেরকে সহায়তা করো আমরা উপজেলায় উপজেলায় যাব। আমরা গ্রামে গ্রামে যাব। আমরা জেলায় জেলায় যাবো ঠিক আছে আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাবো ওখানে মিটিং করো তোমরা ওখানে তোমাদের বক্তব্য দাও তোমরা সকলে মিলা আমাদেরকে বলো কি ধরনের সকলে যাও আমরা তো আমি আছি গার্ডিয়ান আমি তোমার অভিপ্রায়টা হাজির করার জন্য জনগণকে সুন্দর করে গুছা এটা লেখা একটা খসা বানাবো তোমাদের সঙ্গে পরামর্শ করে সেই খসড়াটা আমরা একটা গণপরিষদে দেব গণ পরিষদ তর্ক বিতর্ক করবে তর্ক বিতর্ক করে তার একটা গঠনতন্ত্র প্রণয়ন করবে ওটা আমরা রেফারেন্ডে দেব এই তোমার প্রত্যেকটা পর্যায়ে তোমরা আমাদেরকে সহায়তা করো তো নিঃসন্দেহে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সহায়তা করবে কেন করবে গণবিরোধী লোক না আমি ধরে নিতে আপনার তারা যেহেতু একটা অতীতে তারা একটা ভুল কাজ করেছে গণবুত্থানের মধ্যে দিয়ে তাদের যে পরিবর্তন হয়েছে তারা তো দেশকে ভালোবাসে ফলে আপনি যদি ভালো প্রস্তাব দেন তারা কেন এই প্রস্তাব মানবে না আমরা রক্তও দিয়েছে তারা সক্রিয় অংশগ্রহণ দিয়েছে তাদের কর্মীরা সেই জন্য তাকে আমি বারবার বলেছি খেয়াল করেন আমি বারবার বলছি যে বাংলাদেশে বিএনপি তো ক্ষমতায় আছে কারণ বিএনপি নাই কিন্তু বিএনপি আছে তাদের দ্বারাই নির্বাচিত হয়েছে এটা তো কান্ড বিষয় আপনি রাজনৈতিক দলগুলোকে আমি কি করতেন সঙ্গে নিতে তাদের পরামর্শ নিতে তাদেরকে নিয়েই বলতেন কি করে আমরা দেশটা চালাবো আপনারা আমাদেরকে ভালোবাসেন আমাদেরকে সহায়তা করবেন একটা কথা বললে কিন্তু রাজনৈতিক দলগুলো একটা প্রস্তাব আপনি দেখেন এটা করতে পারেন কিনা আমাকে ভয় চেষ্টা করতেছি আপনি আমাকে সহায়তা কিন্তু আমি কোথায় নিয়ে গেলাম চেষ্টা হলো এটা ঘটনাটা গেল কোথায় কিভাবে কার জন্য কারা জন্য দায়ী প্রথম থেকে ঘোড়ায় গলরটা কেন হলো আপনি আপনি তো প্রথম থেকে বলছেন এবং আমরা সেটাকে সাপোর্ট করেছি আমি নিজেও ভিডিও করেছি যখন শপথ নেয়নি তখন কিভাবে শপথ নেওয়া যায় সেটাও আমি বলেছি আমি বলেছিলাম যে এটা আমরা শহীদ মিনারে শপথ নেব এবং একজন শহীদের পিতা বা মাতা সেই শপথ বাক্য পাঠ করবেন তো অনেক অনেক আইডিয়া ছিল কিন্তু প্রথম যেটা কোর কনসেপ্ট সেটা হচ্ছে চুপপুর কাছে শপথ নয় শপথ করাবে জনগণ জনগণের প্রতিনিধি হিসাবে

মানে আপনিও সুন্দর করতে দেখেন ব্যাপারটা কত মধুর হইতোল একটা দাঁড়িয়ে আপনি নতুন যে সরকারটা শপথ নিচ্ছে ঘোষণা আইনের দিক থেকে একটা ঘোষণা লাগে আর কিচ্ছু লাগে না আমরা স্বাধীনতা তাই করেছি কি করেছে সব দেশে এটা হয়েছে এটা যে প্রবলেমেশন আপনি ঘোষণা দিচ্ছেন কারণ জনগণের ক্ষমতাটা কায়েম হয়েছে গণভতনের মধ্যে দিয়ে সেই ক্ষমতাটাকে আপনি শুধুমাত্র ফরমালি ডিক্লেয়ার আমি জনগণের পক্ষে ক্ষমতা নিলাম এই এটি হলো আইন বলেন কি রাজনৈতিক সাহিত্য বলেন তার মধ্যে এটা হল মূলনীতি প্রত্যেকটা সর সরে কক্ষ যারা জানে আইন এবং রাজনীতির সম্পর্কে তারা পড়তে গড়ে জানে এখন তারাই জন্য দায়ী এখন আপনি ধরুন আমি তো ওই পছন্দ করি না আপনি জানেন আপনি পছন্দ করেন আমরা মনে করি এটা নিশ্চয়ই একদিন ইতিহাসে লেখা হবে আমি মনে করি যারা যারা আপনার ওই ছয় তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল সে প্রোগ্রামকে যারা বদায় দিয়া একদিন আগে আনছে এবং শেখ নাকি পালায় যেতে সহায়তা করেছে তারা তারা একই সঙ্গে আপনার বঙ্গভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে নিয়ে গিয়ে বুঝেছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না আমাকে বলেন আমি তো এই যুক্তি এখনো খুঁজে পাচ্ছি না আপনি ছয় তারিখের প্রোগ্রাম আপনি কেন পাঁচ তারিখে আনবেন নিশ্চয়ই কারো ভিন্ন কোন পরিকল্পনা ছিল না থাকলে আপনি ছয় তারিখে পাঁচ তারিখে কেন আনবেন এটা ছাত্রদের প্রোগ্রাম ছিল আপনি তড়ি করিয়ে আনছেন আপনি কি কাউকে আপনি কোনো আপনি আমাকে বলেন না আপনি তো আমার চেয়ে কম বেশি তথ্য জানা আছে আমি তো তথ্য খুঁজতেছি জিজ্ঞাসা করতেছি ভাই ছ তারিখে পুরো পাঁচ তারিখ জানার যুক্তি রাখি কী এমন ঘটনা ঘটলো যাদের আমাকে পাঁচ তারিখে আনতে হবে এবং পাঁচ তারিখে যেটা আমার কাছে তথ্য আমি যদি মিথ্যা বলি তাহলে অন্যান্য সাংবাদিকরা আমাকে শুদ্ধ করবে কারণ আমি যতটুকু জানি এমনকি এই সেনাপ্রধান তিনিও জানেন না যে আপনার শেখ হাসিনা চলে যাচ্ছে একটা হেলিকপ্টার করে ভারত তার এটা নিজেই বলেছে এটা আমি নিজের কানে শুনেছি উনি বলেছেন যে সে জানতো না এটা যদিও বিশ্বাসযোগ্য কিনা এটা নিয়ে অনেক তর্ক থাকতে পারে যে এটা জানবেন না কেন কারণ এটা একটা তো এটা তো শুধু ব্যাপার না যে এটা বাসে চললাম চলে গেলাম তো এটার সাথে পারমিশন নিতে হয় এটার সাথে এভিয়েশন আছে দুই দেশের এভিয়েশনের পারমিশনের ব্যাপার আছে তারপরে একটা মিলিটারি হেলিকপ্টার নিয়ে গেছে সবকিছু তো এটা তো ডকুমেন্টার থাকবে বাট আমরা না শুধু মিলিটারি কেউ ছাড়াও কারণ যখন গেছে তখন তো ইন্ডিয়ান আপনার ফোর্স অত্যন্ত গোপনে আপনার আকাশে লিটারেলি প্রায় লুকিয়ে তাকে নিয়ে চলে যায় কথা হচ্ছে আপনি এটা বদলাবের চুক্তি থেকে ছাত্রদের দিক থেকে কিন্তু কোনো পরিষ্কার কোনো বক্তব্য আমরা এখনো পাইনি এবং সেদিন আসিম নজরুলের সঙ্গে যে ছাত্ররা গিয়েছে তারা খারাপ তারা তো মন নেতার বা পরবর্তী যে তিনজন ছাত্ররা গিয়ে এখন এই সরকারে যুক্ত হলো তারা কি

থাকে তারা যদি প্রতিনিধিত্বের কথা যদি হতো তার তো একটা মেয়ে দেখতাম আমি এটা বলেছি আমি এটা আমার এপিসোডে বলেছি যে আমরা একটা মেয়ে দেখতাম তারপরে যদি যারা এসছে সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ভালো পার্টিসিপেশন ছিল সেখান থেকে থাকতে পারতো সেটার একটা ব্যাপার তাহলে এটা এখন ছাত্রদের ব্যাখ্যা করতে হবে তারা তিনজন কি কেন পছন্দ করলেন এটা তাদের কি এমন ছিল এবং যখন ডক্টর ইনুস বললেন যে তোমরা আমাকে ক্ষমতায় বসে আরে ভাই তোমরা হোয়াট ডু মিন এই পুরো জনতা তার সঙ্গে সৈনিকরা ছিল আপনি সৈনিকরা যখন গুলি করতে বন্ধ করলো তারা যখন অস্বীকার ছাড়া কি চলবে এই সৈনিকদের আপনি এখন আবারও ওই গিয়ে ওই এখন তাদের বিপরীতে দাঁড় করিয়ে আপনি এখন কি করবেন আপনি সারা দুনিয়াতে বাংলাদেশের সৈনিকরা কত খারাপ এই প্রচার মধ্যে নামা না এটা কি ঠিক হচ্ছে শুধু সেটাই না এই যে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে যে কাজগুলো হচ্ছে ফরদ ভাই খুবই ডিসটারবিং ইমেজ আসছে তারা পাবলিক পানিশমেন্ট করছে এবং সেটা পাবলিক ডিসপ্লে করছে সেটা রেকর্ড করছে ভিডিও করছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে এবং এটা তো এটা তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা অত্যন্ত লজ্জাজনক এবং গ্লানির একটা অধ্যায় হয়ে থাকবে আমি এটাকে বিপজ্জনক মনে করি কেন আমাদেরকে এখন সৈনিকদেরকে যে কোনো ভাবে তাদের ইমেজ রক্ষা করাটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য অসম্ভব রকম জরুরি আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যাতে তার ভাবমূর্তি কোনো না কোনোভাবে আন্তর্জাতিকভাবে এবং তার ভাবমূর্তি দেশের জনগণের কাছে কি তার ভাবমূর্তি পাহাড়ের জনগণের কাছে নেতিবাচক আকারে হাজির হয় এবং এটা যে নেতিবাচক হাজির না করার পদ্ধতি খুবই সহজ আপনি গিয়ে পাহাড়ের জনগণকে বলেন ভাই তোমরা কি চেয়েছো বলো আমরা বাংলাদেশ আমরা তো নতুন একটা সরকার এটা সরকার না। আমরা নতুন জনগণ আসছি সেই জনগণের তোমরা একটা জনগণের অন্তর্গত এবং এটা তো তাদের অধিকার আছে তাদের আমরা জানি যে কোনো গণতান্ত্রিক আপনার রাষ্ট্রে আপনারেশনের অধিকার আছে আমরা এর আগে যখন কামাল হাসনের যে সংবিধান বানানো হয়েছিল সেখানে তাদের যে মালিকানার যে অধিকার এটা কালেকটিভ রেখেছেন তো ওই জায়গাতে আপনি একবার বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও তারপর আপনি বললেন যে তারা তাদের সম্পত্তির যে ধরন সেই সম্পত্তির ধরন আপনি স্বীকারই করলেন না বাহাত্তরের সংবিধানে আবার আপনি সেই সংবিধানে আপনি আবার এখানে আবার কায়েম রাখছেন আর ফেলে দেওয়ার কথা ছিল ফেলে দিয়ে বলতেন যা সঙ্গে আমরা কী কর কীভাবে আমরা বাংলাদেশটাকে ঠিক করব। তুমিও বাংলাদেশের টিকে রাখার একটা তুমি একটা মনে হয় ভেরি ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার তোমাকে বাদ খেয়ে তো কিছু করতে পারবো না কারণ তোমার সঙ্গে আরও সন্নিহিত ভারতের বিভিন্ন রকম আপনার যারা জাতিসত্ত্বা আপনি কি মিজোরাম বলেন কি মণিপুর বলেন কি অন্যান্য যে নর্থ ইস্টে যে বিভিন্ন রকম রাজ্য তাদের স্বার্থটাতে জড়িত হয়ে যাবে ফলে আমাদের যে এত একটা ভূ রাজনৈতিক যে বিন্যাস সে বিন্যাসের মধ্যে হবে এবং নীতিগত দুটি একটা কৌশলের দিক একটা নৈতিক দিক নৈতিক করে যে তারা বাংলাদেশের রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত ফলে তার মধ্যে তার যে সত্তা নিয়েই সে থাকতে পারবে সে ক্ষুদ্র জাতিসত্তা কিন্তু সে একই সঙ্গে ওই যে বাংলাদেশ নামক যে পলিটিক্যাল কমিউনিটি এবং তার যে রাষ্ট্র সে রাষ্ট্রে সে অংশীদার আপনি তাকে তো অংশীদার করতে হবে আপনি না করে আপনি কি করতেছেন তার বিরুদ্ধে আপনি বাংলাদেশের সেনাবাহাটে চিন্তা করলে কি আপনার যে আমি এই দেরিতে এসে বসলাম আমি তো গত তিন চার দিন ঘুমাতে পারছি যে কোন দিকে চলে যাচ্ছে দেশ তো আমি মনে করি যে তো ভাববার তো লোক আছে আমি বলবো আমাদের বাংলাদেশে দেখেন পেটি মদব্যতে সিনে কত সাংঘাত যে কথা কথা তারা বিপ্রপটা প্রমাণ করে সেনাবাহিনী কত খারাপ আমরা রিপোর্টে আমি দেখেছি যে কোন সেখানে আমি বারবার Argu করেছি সৈনিকের মর্যাদা রাখাটা সাংঘাতিক ইম্পর্টেন্ট বিএনপি আমি বহুবার বোঝাবার চেষ্টা করেছি ভাই তোমরা র‍্যাপটা করতে পারবা না এটা কোদি হবে তোমার আমি লিখেছি যে এই রাবি বিএনপিকে ধ্বংস করব আপনি দেখছেন আমার সিলেব আপনি সৈনিকদেরকে নিয়ে এসে দুকাছেন রাবে

আপনি সৈনিকতা হচ্ছে আমরা দেশকে রক্ষা করবেন কী করে আর এখনকার বই বিশ্বে যেখানে আবার ডান দিকে আপনার ভারত ওদিকে মায়ানমার আপনি কি শক্তিশালী না করে আপনি কি করে আপনি অগ্রসর হবেন এখন এই যে ব্যাপারগুলো এটাই তো গঠন কথাটা যেটা আমি বলি যে আমাদের এখন তন্ত্র প্রণয়ন করতে হবে এবং রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে গঠন করতে হবে এই নিজেদেরকে গঠন করার মধ্যে সৈনিকতা বলতে আমরা কি বুঝি এটা কিন্তু অন্তর্গত যে আমাদের সৈনিকরা কেমন হবে এখানে তো আমাদের সকলকে সৈনিক হতে হবে বাংলাদেশ যদি দেশকে রক্ষা করতে চায় আমাদের প্রত্যেক সামরিক হবে আমরা কি করে লড়ব আমাদের কিন্তু নাগরিক হতে হবে যে নাগরিকতা একটা ব্যাপার আছে তারা লুটেরা মাফিয়া এদের পাহাড় কেন হবে শনি ব্যাংক লুট করে ওদের কেন হবে সৈনিকেরা ফলে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ইস্যু বুঝতে পারছেন না